আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি ব্রেড ক্রামের রেসিপি। কিভাবে খুব সহজে হোমমেড এই ব্রেড ক্রামটা তৈরি করে নিতে পারবেন সেই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। বাজারে চড়া মূল্যে এই ব্রেড ক্রাম না কিনে আপনি খুব সহজে এবং কম খরচে বাসায় তৈরি করে নিতে পারবেন এই ব্রেড ক্রাম। বাসায় স্ন্যাক্স আইটেম তৈরি করতে এই ব্রেড ক্রাম খুবই প্রয়োজন হয়। চলুন তবে এই ব্রেড ক্রাম তৈরির মূল প্রস্তুত প্রণালীতে। ব্রেড ক্রাম তৈরির মূল উপকরণ হচ্ছে ব্রেড। আমি এখানে কয়েক টুকরো ব্রেড নিয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে ব্রেডের হোয়াইট অংশ এবং ব্রাউন অংশ আলাদা করে নিব। এখানে আমি দুই ধরনের ব্রেড ক্রাম তৈরি করে দেখাবো। তার জন্য হোয়াইট অংশ দিয়ে হোয়াইট ব্রেড ক্রাম এবং ব্রাউন অংশ দিয়ে আমি অরেঞ্জ ব্রেড ক্রাম তৈরি করব। আলাদা করে নিয়েছি। এখন এগুলাকে আমি ব্লেন্ডার জগে দিয়ে ছোট ছোট করে মিহিদানা তৈরি করে নেব। এখানে একটি জার নিয়ে নিয়েছি এবং হোয়াইট ব্রেড ক্রামগুলো আগেই দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব এবং ছোট ছোট মিহিদানা তৈরি করে নেব। আপনারা চাইলে এটা চালনি ব্যবহার করেও বের করে নিতে পারেন। আমি এখানে ছোট মিহিদানা তৈরি করে নিয়েছি। ব্রেড ক্রামগুলো এ পর্যায়ে বেশ নরম। পূর্ণতা দিতে আমি চুলাতে নিয়ে এটাকে কিছু সময় ভেজে নিব। তার জন্য চুলায় চলে যাচ্ছি এবং এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। বেশ একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামগুলো। চুলার আঁচ একদম লো হিটে রেখে আমি ভেজে নিব 2 থেকে 3 মিনিটের মতো। বেশ একটু মুচমুচে ভাব হয়ে গেলে আমি নামিয়ে নিব। আপনারা এখানে মাইক্রোওয়েভেও দিয়ে এটাকে ভেজে নিতে পারেন। আমি চুলাতে 2-1 মিনিট রেখে এখন নামিয়ে নিয়েছি। দেখুন, চমৎকার ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। এখন অরেঞ্জ ব্রেড ক্রামটা তৈরি করার জন্য এখানে ব্রাউন অংশ সুন্দর করে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি এবং এটাতে অরেঞ্জ ফুড কালার মিশিয়ে দিব। আমি এখানে পাউডার অরেঞ্জ ফুড কালার নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে রঙের তৈরি করতে চান তৈরি করে নিতে পারবেন এই ব্রেড ক্রাম। এখন চুলাতে নিয়ে কিছু সময় ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি এবং ভেজে নিচ্ছি। ব্রেড ক্রামটা এভাবে সুন্দর করে ভেজে আপনারা সংরক্ষণ করতে পারবেন 1-2 মাসের মতো অনায়াসে। আমি চুলার হিটটা একইভাবে লো হিটে রেখে 2-1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। বেশ একটু মুচমুচে ভাব হয়ে এলে আমি নামিয়ে নিব এবং এটা সংরক্ষণ করে রাখব। চুলাতে ভেজে নেওয়ার সময় একটা ব্যাপার খেয়াল রাখবেন, নিচে যেন পুড়ে না যায়। বারবার নেড়ে চেড়ে এটা ভেজে নেবেন। এ পর্যায়ে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। চমৎকার একটা কালার এসেছে। তৈরি হয়ে গেল দুই রকম ব্রেড ক্রাম। খুব অল্প সময়ে এবং কম উপকরণে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন হোমমেড এই ব্রেড ক্রাম। আপনারা চাইলে এই ব্রেড ক্রাম নর্মাল ফ্রিজে 2 থেকে 3 মাসের মতো বা দীর্ঘ সময় এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। আমি ব্রেড ক্রামগুলো দেখিয়ে দিচ্ছি কত চমৎকার ঝুরঝুরে হয়েছে, একদম কেনা ব্রেড ক্রামের মতোই তৈরি করে নিয়েছি। এভাবে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি পারফেক্ট বাজারের কেনা ব্রেড ক্রাম পেয়ে যাবেন। পুরো ভিডিও জুড়ে আপনারা যারা আমার সঙ্গে ছিলেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার প্রিয় দর্শকদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।